আপনার শখের স্ট্রবেরি গাছ যদি এরকম হয়ে যায় তাহলে তো খুবই খারাপ লাগবে। আমি আজকে কথা বলবো এই বিষয়ে কোন কারণে হলো এবং এটা আপনি কিভাবে সমাধান করবেন। দেখেন, এই পাতাগুলা কিন্তু খেয়ে ফেলেছে, অথচ সাইডের বড় পাতাগুলা কিন্তু ভালো আছে। আবার ওই সাইডে ওই পাতাটাও কিন্তু খেয়ে ফেলছে, মাঝখানের এই পাতাটাও খেয়ে ফেলছে, ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এটার কারণ হচ্ছে শুয়োপোকা, আঞ্চলিক ভাষায় এটাকে শুয়োপোকা বলে। পোকাটা আমি দেখাচ্ছি, এই পোকাটা এই পাতাতে থাকে। আমি পোকাটা ফেলে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারি নাই। এই পোকাটাই এই গাছের সর্বনাশটা করে থাকে। যাই হোক, আক্রান্ত পাতাগুলা রাখা যাবে না, এভাবে কেটে ফেলে দিবেন। গাছের আশেপাশেও রাখার দরকার নেই। এই পাতাগুলো কেটে আপনারা ফেলে দিবেন। যে পাতাগুলো আক্রান্ত হয়েছে সব পাতাগুলাই ফেলে দিবেন। দেখে দেখে খুঁজে বের করে পাতাগুলো কেটে ফেলে দিবেন। এরপরে একটা স্প্রে করতে হবে আপনাকে, যাতে ওই পোকাটা আবার না আসে, ওই পোকাটা যাতে ওই গাছে বসবাস না করে, এর জন্য স্প্রে করতে হবে। আমার আগে থেকে একটা কীটনাশক ছিল, আপনি একটা নর্মাল কীটনাশক নিয়ে আসবেন। স্ট্রবেরি গাছটা খুবই সেন্সিটিভ, এখানে হাই পাওয়ারের কীটনাশক দিবেন না, নর্মাল একটা কীটনাশক এক মুখ পরিমাণ দিবেন। এক মুখ পরিমাণ 1 লিটার পানিতে দিবেন, অথবা আপনার কাছে যে কীটনাশক থেকে থাকে সেটার গায়ে যে নির্দেশনা থাকে সেটা ফলো করবেন, সেটাই সব থেকে বেটার। আমারটা এক মুখ 1 লিটারে দেওয়ার জন্যই। এটা দিয়ে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং পানিটাও ঠিক পরিমাপ মতো নিতে হবে। কিন্তু সুন্দরভাবে ঝাঁকিয়ে নিয়ে আমাদের স্প্রে শুরু করতে হবে। আপনি সপ্তাহে 3 দিন স্প্রে করবেন প্রথম সপ্তাহে, পরের সপ্তাহ আর করার দরকার নেই। এরকম সপ্তাহে 3 দিন, জাস্ট একদিন করবেন, তখন সপ্তাহে একদিন। এভাবে কয়েকদিন করলে আপনার এই পোকার আক্রমণ টোটালি থাকবে না, গাছগুলা পোকার আক্রমণ গাছগুলো তখন সুন্দর হয়ে যাবে এবং ফুল ফল আসার জন্য গাছ তখন প্রস্তুতি গ্রহণ করতে পারবে। আর যদি এটা আপনি ঠিকঠাক মতো না করেন তাহলে কিন্তু এই পোকাতে আপনার গাছ সম্পূর্ণ মেরে ফেলবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য।